আমাদের কাছে অনেকে জানতে চান সন্তানের প্রতি বাবা মার সবচেয়ে বড় দায়িত্ব কি? জবাব খুব সুস্পষ্ট, সন্তান বাবা মাকে দেওয়া আল্লাহর বড় নিয়ামত। বাবা মার কাছে সন্তান আল্লাহর পক্ষ থেকে দেয়া আমানত। এই আমানতের যথাযথ সংরক্ষণ করতে হবে, তাকে সুন্দরভাবে সুস্থভাবে লালন পালন করতে হবে। জন্ম হওয়ার পর সাত দিনের মাথায় তার নাম রাখতে হবে, তার আকিকা করতে হবে, মাথার চুল কামিয়ে চুল পরিমাণ রূপা দান করতে হবে। এগুলি সুন্নাহ। শিখাবো কি? তাকে শিখাতে হবে যে সে এই যে পৃথিবীতে আসছে, একটা প্রতিশ্রুতি নিয়ে আসছে, রুহের জগতে আল্লাহ প্রতিশ্রুতি নিয়েছেন সকল রুহ থেকে, আলাস্তু বিরব্বিকুম, আমাদের আমি কি তোমাদের রব নই? এই যে প্রতিশ্রুতি নিয়েই সে জন্মগ্রহণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, সকল নবজাতক ফিতরার উপর জন্মগ্রহণ করে। এই ফিতরা হচ্ছে ওই আল্লাহর সাথে যে প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ তুমি আমাদের রব, এই চেতনায় তাকে বড় করতে হবে, রবের সাথে তাকে সম্পৃক্ত করতে হবে। আস্তে আস্তে তাকে আল্লাহ, বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ এগুলি শিখাতে হবে। সাত বছর বয়স হলেই তাকে সলাতের আদেশ করতে হবে। মুরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাবঈন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখনই তাদের বয়স সাত হয়ে যাবে তাদেরকে সলাতের আদেশ করবে। অদ্রিবুহুম আলাইহা ইযা কানু আশারা, আর দশ বছর হইলেই সলাতের জন্য শাসন করবা। আমরা অতীতে দেখি যে নবী রসুলগণ তাদের সন্তানদেরকে সবচেয়ে গুরুত্বের সাথে যে বিষয়টি শিখাতেন সেটা হচ্ছে তাওহীদ এবং শিরকের ভয়াবহতা তাদেরকে তুলে ধরতেন। দেখেন সূরা লোকমান, কোরআন মাজিদ একটি সূরা, লোকমান আলাইহিস সালাম তার ছেলেকে কি শিখালেন? প্রথম শিখেই হচ্ছে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্না শিরকা লাযুলমুন আযীম, হে আমার প্রিয় ছেলে, স্নেহের ছেলে, শিরক করবা না আল্লাহর সাথে, কারণ শিরক হচ্ছে ভয়াবহ এক জুলুম, অবিচার। অতএব আমরা বাবা মা আছি, আমাদের প্রথম প্রধান সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব হচ্ছে আমাদের সন্তানদেরকে রবের সাথে রিলেট করে দেওয়া, আল্লাহর সাথে সম্পৃক্ত করে দেওয়া, তাদের মন মগজে বিশুদ্ধ আকীদাকে প্রবেশ করিয়ে দেওয়া, যেন তারা আল্লাহর কে জানে, চেনে, মানার সিদ্ধান্ত নেয় এবং তারা যেন শিরক না করে। আল্লাহ আমাদের তৌফিক দিন, আমরা আমাদের সন্তানদের প্রতি যেন যথাযথ দায়িত্ব পালন করতে পারি।